হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদেরকে পড়াবো বাংলা ব্যাকরণেরই একটা অধ্যায় যার নাম লিঙ্গ। এই লিঙ্গ নিয়ে খুব সংক্ষেপে আমি তোমাদের বলবো। যেমন লিঙ্গ কাকে বলে, এই প্রশ্নটা এলে তোমরা কি লিখবে? যে চিহ্ন দিয়ে আমরা স্ত্রী পুরুষ কোনো পশু পাখি বা উভয় জাতিকেই বোঝাতে থাকি তাকেই বলা হয় লিঙ্গ। লিঙ্গ কয় প্রকার? লিঙ্গ হচ্ছে চার প্রকার, যেমন পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভলিঙ্গ আর ক্লীবলিঙ্গ। পুংলিঙ্গ আমরা কি কি কিভাবে বুঝবো? যে শব্দগুলো বা চিহ্নগুলো দিয়ে আমরা পুরুষ জাতিকে বোঝাই তাকেই বলা হয় পুংলিঙ্গ। যেমন তাপস, সুদীপ, এগুলো হচ্ছে পুংলিঙ্গ, মানে নামটা দেখলেই আমরা বুঝতে পারছি এগুলো ছেলেদেরকে বোঝাচ্ছে, অর্থাৎ পুরুষ জাতিকে বোঝাচ্ছে, তাকে বলা হয় পুংলিঙ্গ। তারপরে আসছে কি স্ত্রীলিঙ্গ। স্ত্রীলিঙ্গ অর্থাৎ কি, যে চিহ্ন দিয়ে বা শব্দ দিয়ে আমরা বুঝতে পারি এগুলো কোনো স্ত্রীলোক বা কোনো মহিলা জাতিকে বোঝাচ্ছে, তখন তাকে বলা হয় স্ত্রীলিঙ্গ। যেমন তাপসী, সর্বাণী ইত্যাদি। এই নাম দুটো দেখে আমরা বুঝতে পারছি কি যে এগুলো কোনো মেয়ের নাম, অর্থাৎ স্ত্রীলিঙ্গ বললে কি বলবো, যে চিহ্ন দিয়ে আমরা বুঝতে পারি যে কোনো মেয়েকে বোঝাচ্ছে বা কোনো স্ত্রীলোককে বোঝানো হচ্ছে। এবার কি আসছে উভলিঙ্গ। উভলিঙ্গ মানে যে চিহ্ন দিয়ে আমরা কোনো স্ত্রী বা পুরুষ আলাদা করে নয়, মানে উভয় জাতিকেই বোঝায়, অর্থাৎ যে শব্দগুলো দেখলে আমরা বুঝতে পারবো এ স্ত্রী না পুরুষ আলাদা বোঝার ব্যাপার থাকবে না, দুজনকেই বোঝাবে, তাকে বলা হবে উভয়লিঙ্গ। যেমন শিশু, সন্তান, জনগণ ইত্যাদি। শিশু অর্থাৎ কাকে বোঝাচ্ছে, মেয়ে শিশু না ছেলে শিশু, সেটা কিন্তু আলাদা করে বোঝানো হয় না, শিশু মানে দুজনকেই বলা হয়, তাই একে উভলিঙ্গর মধ্যে আমরা ফেলতে পারি। এরপর কি আসছে ক্লীবলিঙ্গ। ক্লীবলিঙ্গ মানে যে চিহ্ন দিয়ে আমরা স্ত্রী পুরুষ এগুলো কোনো জাতিকেই বোঝায় না, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশকে বিশেষত বোঝাতে পারি, তাকে বলা হয় ক্লীবলিঙ্গ। যেমন ঘর, বাড়ি, গাছপালা ইত্যাদি। এই ঘর বাড়ি যেমন কি এগুলো সব প্রকৃতির মধ্যে অবস্থিত, এগুলো থেকে কোনো না পুরুষ না স্ত্রী এগুলো বোঝার কোনো প্রয়োজন পড়ে না, তাই তাকে বলা হয় ক্লীবলিঙ্গ।